সিরাজ মাস্টার জবাব দেওয়ার আগে আবারও খানিক ভাবলেন, যেন কথাগুলো বলা ঠিক হচ্ছে কিনা তা আগে নিজের সঙ্গে যাচাই করে নিলেন। তারপর বললেন, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নিয়েও অনেক কথা আছে। অনেকেই মনে করে যে উনি কোনো উদ্দেশ্য নিয়ে এত বছর পর আবার গ্রামে আসছেন। কি উদ্দেশ্য তা তো জানি না, তবে মির্জা সাহেবও বিষয়টা ভালোভাবে দেখতেছেন না। রিসেন্টলি স্কুলের একটা বিষয় নিয়েও তাদের দুজনের সম্পর্কে চরম খারাপের দিকে গেছে। কি বলেন, এত কিছু? তবে মির্জা সাহেবও কিন্তু লোক ভালো না আব্বা। বাইরে থেকে তাকে যত ভালো মানুষ মনে হয়, ভেতরে ভেতরে সে কিন্তু ততটাই খারাপ মানুষ। সুযোগ বুঝে কথাটা বলে ফেলেছিল বশির। মির্জা সম্পর্কে পাখি যে আভাস তাকে দিয়েছিল তা তখন তেমন গুরুত্ব না দিলেও বিষয়টা মাথায় গেঁথেছিল তার। সিরাজ মাস্টার বললেন, ওইসব নিয়ে তোর ভাবতে হবে না। তবে এলাকার কম বয়সী ছেলেপুলেরা তো পরিতোষের এত ভক্ত, এটা মির্জা সাহেবের পছন্দ না। এখন বলে সামান্য থামলেন মাস্টার। তারপর বললেন, তুই তো বুঝিসই উনি এলাকার চেয়ারম্যান, তার উপর আমাদের স্কুল পরিচালনা পর্ষদের সভাপতিও, সুতরাং বিষয়টা আমার জন্য খুবই বিপজ্জনক। তাই যতটা পারিস পরিতোষের কাছ থেকে দূরে থাকিস। বশির কিছুই বুঝল না। পরিতোষ স্যারের মতো মানুষের সঙ্গেও যে কারো সমস্যা থাকতে পারে এ কথা তার বিশ্বাস হচ্ছে না। বরং যে বছর 2-3 হয় তিনি জলডাঙ্গায় ফিরে এসেছিলেন, সে সময় গ্রামের অনেক কিছু বদলেছে। ছেলেমেয়েরা পড়াশোনা, খেলাধুলা থেকে শুরু করে নানান ইতিবাচক কর্মকাণ্ডে সম্পৃক্ত হয়েছে। স্কুলের পরিত্যক্ত ফাঁকা একখানা ঘর তিনি নিজ উদ্যোগে সংস্কার করে সেখানে লাইব্রেরি করে দিয়েছেন। ক্লাসের বাইরেও শিক্ষার্থীরা যেন বিনামূল্যে নানা ধরনের বই পড়তে পারে সেই ব্যবস্থা করেছেন। গত বছর বন্যায় জলডাঙ্গা ছাড়াও আশপাশের প্রত্যেকটি গ্রামে ছেলেপুলেদের নিয়ে ঘুরে বেরিয়েছেন তিনি। যতটা সম্ভব লোকজনকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছেন। বিষয়টা বন্যাক্রান্ত জনপদের মানুষদের খুব আপ্লুত করেছে। অল্প বয়সী ছেলেমেয়েদের পাশাপাশি বয়স্কদের কাছেও ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছেন তিনি। এই বিষয়টিকে কি ভয় পাচ্ছেন ময়েজ মির্জা? সামনে নির্বাচন, এই নিয়ে তিনি চিন্তিত। পরপর তিনবার চেয়ারম্যান হওয়ার পর তার স্বপ্ন এখন আরও বড়। এবারের পর সংসদ নির্বাচনে নমিনেশন পেতেও চেষ্টা করবেন। জনগণের কাছে এই গ্রহণযোগ্যতাও তার আছে। ফলে এই শেষবার বড় ভোটের ব্যবধানে চেয়ারম্যান নির্বাচিত হয়ে দলের কাছে নিজেকে যোগ্য প্রমাণ করতে চান তিনি। কিন্তু এমন বাস্তবতায় হঠাৎ করেই যেন অনাহুত এক উপদ্রবের মতো আবির্ভাব ঘটেছে পরিতোষ স্যারের। সাধারণ মানুষের কাছে তুমুল জনপ্রিয় তিনি। কেউ কেউ তাকে নির্বাচনে ময়েজ মির্জার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার জন্যও বলছে। পরিতোষ স্যার তাতে আগ্রহ দেখাননি, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ময়েজ মির্জার সঙ্গে তার প্রকাশ্য ও অপ্রকাশ্য মতবিরোধ বাড়ছেই। হয়তো এর ফলে সম্প্রতি ময়েজ মির্জার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবু তাহেরের সঙ্গেও তার একটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল। বিষয়টা ময়েজ মির্জা ভালোভাবে নেননি। কোনো কারণে যদি এবারে নির্বাচনে তিনি হেরে যান, এমনকি খুব কম ভোটের ব্যবধানেও জয়লাভ করেন, তাহলেও তার এতদিনকার সকল শ্রম, স্বপ্ন, সম্ভাবনা মুহূর্তেই বিলীন হয়ে যাবে। কিন্তু সেটি তিনি কখনোই হতে দেবেন না, কোনো কিছুর বিনিময়েই না। কথাটা ভাবতেই শিরদাঁড়া টান টান হয়ে উঠল বশিরের। বাবা এই কথাগুলোই তাকে বলেছিল। তাহলে কি গত কয়েক মাস আগে পরিতোষ স্যারের হঠাৎ এমন উধাও হয়ে যাওয়ার পেছনে গুরুতর কোনো কারণ আছে?
আর সেই কারণের সঙ্গে ময়েজ মির্জাও যুক্ত?